চাঁপাইনবাবগঞ্জের কানসাট পুকুরিয়া কেজি স্কুল প্রাঙ্গণে বারো ফেব্রুয়ারি বিকেলে শিবগঞ্জ উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে সেতাউর রহমানের প্রতিবেদনে। মোহাম্মদ আনারুল ইসলামের সভাপতিত্বে চাঁপাইনবাবগঞ্জ জেলা ট্যাঙ্কলরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কানসাট ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শেফাউল মূলক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শিবগঞ্জ উপজেলার সভাপতি আবু সুফিয়ান, উপজেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ শাহাদাত হোসেন, সহ সেক্রেটারি মোহাম্মদ শফিকুল ইসলাম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। দ্বিবার্ষিক সম্মেলনের সভাপতি পদে মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, সেক্রেটারি পদে ওমর ফারুক খান এবং তহরুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়।
এখন সামনে পূর্ণিমা। শাহজাহানের ঘরে একটা মাসুম বাচ্চা জন্মগ্রহণ করেছে, মাসুম বাচ্চা ছয় মাসের অবুঝ বাচ্চাকে একটা হিন্দুর ঘরে দিয়ে দিল। আবার ওই হিন্দুর ঘরের বাচ্চাটা মাসুম বাচ্চা ছয় মাসের বাচ্চা অবুঝ বাচ্চাকে শাহজাহানের ঘরে দিয়ে দিল, কি করবে?
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।